আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সবাইকে 36 নিউজের পক্ষ থেকে রমাদান মুবারক। এতেকাফ আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের অন্যতম মাধ্যম। এতেকাফের মাধ্যমে আত্মা পরিশুদ্ধ হয়, হৃদয় থেকে দুনিয়ার মোহ দূর হয়। একজন মুমিন বান্দা এতেকাফের দিনগুলোতে নিজেকে সম্পূর্ণরূপে আল্লাহ তাআলার ইবাদতের জন্য নিবেদিত করেন। রমজান মাসে এই ইবাদতের মাধ্যমে লাইলাতুল কদর তালাশের সুযোগ হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকেই এই ধারাবাহিকতা চলে আসছে। তাই জরুরি একান্ত কোনো প্রয়োজন না থাকলে রমজানের শেষ দশক এতেকাফে কাটানোই উত্তম। এতেকাফ কি? আরবি শব্দ এতেকাফের অর্থ কোনো স্থানে অবস্থান করা বা নিজেকে সেখানে সীমাবদ্ধ রাখা। শরীয়তের পরিভাষায় এতেকাফ বলা হয় আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে মসজিদে অবস্থান করা, দুনিয়াবি কাজ থেকে সম্পূর্ণরূপে নিজেকে গুটিয়ে রেখে আল্লাহ তাআলার ইবাদতে নিমগ্ন হওয়া। এতেকাফ আগেকার নবীদের সময় থেকেই চলে আসছে। পবিত্র কোরআনে এর প্রমাণ মেলে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, তোমরা আমার ঘরকে সেই সব লোকের জন্য পবিত্র করবে যারা এখানে তাওয়াফ করবে, এতেকাফ করবে এবং রুকু সিজদা করবে। এতেকাফের প্রকার ও বিধান। এতেকাফ তিন প্রকার। ১. সুন্নত এতেকাফ, অর্থাৎ রমজানের শেষ দশকের এতেকাফ। ২. নফল এতেকাফ, অর্থাৎ যে কোনো সময়ের এতেকাফ। ৩. ওয়াজিব এতেকাফ, অর্থাৎ মান্যতের এতেকাফ। এই তিন প্রকারের এতেকাফ শুধুমাত্র পুরুষদের জন্য মসজিদে করার অনুমতি রয়েছে। তবে নারীরা ঘরের নামাজের জন্য নির্ধারিত স্থানে এতেকাফ করবেন। রমজানের শেষ দশক তথা ২০ রমজান সূর্যাস্তের পর থেকে ঈদের চাঁদ দেখার আগ পর্যন্ত এতেকাফ করা সুন্নতে মুআক্কাদা কেফায়া। কোনো মসজিদ বা মহল্লায় এক বা একাধিক জন এতেকাফ করলে সবাই দায়মুক্ত হয়ে যাবেন। আর কেউই যদি এতেকাফ না করে তাহলে সুন্নতে মুআক্কাদা তরকের দায় সবার উপর বর্তাবে। তবে যিনি বা যারা এতেকাফ করবেন তিনি বা তারাই শুধুমাত্র সওয়াবের অধিকারী হবেন। মনে রাখতে হবে, এতেকাফের জন্য নিয়ত করা আবশ্যক। নিয়ত ছাড়া এতেকাফ শুদ্ধ হয় না। মনে মনে নিয়ত করলেই হয়ে যাবে, মুখে উচ্চারণ করা আবশ্যক নয়। রমজানের শেষ দশকের এতেকাফ। এতেকাফের সময় একজন ব্যক্তি সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে শুধুমাত্র আল্লাহ তাআলার ইবাদতে মনোনিবেশ করেন। এর মাধ্যমে ব্যক্তির আধ্যাত্মিক উন্নয়ন ঘটে, আল্লাহর সাথে তার সম্পর্ক দৃঢ় হয় এবং রহমত লাভের পথ সুগম হয়। এসব কারণে রমজানের শেষ দশকের এতেকাফের গুরুত্ব অপরিসীম। রমজানের শেষ দশকের এতেকাফকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ গুরুত্বের সাথে দেখতেন। সাহাবা ইকরামও এই আমলটিকে বিশেষ গুরুত্ব দিতেন। এমনকি নবী পত্নীগণও এতেকাফ করতে ভুলতেন না। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে এতেকাফ করতেন। তার ওফাত পর্যন্ত এই নিয়ম ছিল। এরপর তার সহধর্মিণীরাও এতেকাফ করতেন। এতেকাফের প্রস্তুতি। এতেকাফের সময় শুধুমাত্র আল্লাহ তাআলার ইবাদতই করতে হবে। এতেকাফের সময় সুস্থ থাকাটাও জরুরি। এজন্য এতেকাফের আগে পর্যাপ্ত বিশ্রাম ও পুষ্টিকর খাদ্য গ্রহণ করা উচিত। তাছাড়া প্রয়োজনীয় কোনো জিনিসের কারণে এতেকাফের মনোযোগ নষ্ট না হয় সেজন্য জরুরি ও প্রয়োজনীয় জিনিসগুলো আগ থেকেই গুছিয়ে রাখতে হবে, যেমন বিছানাপত্র, কাপড় চোপড়, থালাবাটি, সাবান, শ্যাম্পু, টয়লেট টিস্যু ও মূল্যবান জিনিসপত্র তালা দিয়ে সংরক্ষণ করা যায় এমন ব্যাগ বা লাগেজ। তাছাড়া সঙ্গে কিছু ধর্মীয় বইও রাখা যেতে পারে। এতেকাফের আমল। এতেকাফ হতে হবে আমলে ভরপুর। আল্লাহর সন্তুষ্টি অর্জনের কাজেই ব্যয় করতে হবে এতেকাফের পুরোটা সময়। তাই এতেকাফের আগে ব্যক্তিগত ও সাংসারিক ঝামেলাগুলো মিটিয়ে নেওয়া উচিত। এতেকাফের পুরোটা সময় যেন দুনিয়াবি ব্যস্ততায় না কাটে। দুনিয়াবি কোনো কার্যকলাপ এতেকাফের ভিতরে যেন না হয় সে বিষয়ে সচেতন থাকতে হবে। নফল নামাজ, কোরআন তেলাওয়াত, হাদিস অধ্যয়ন, জিকির আজকার, তওবা ইস্তেগফার ও ধর্মীয় বই পাঠের মধ্য দিয়ে কাটাতে হবে এতেকাফের পুরোটা সময়। সর্বোপরি দুনিয়াবি চিন্তা ও কার্যকলাপ থেকে বিরত থেকে আল্লাহ তাআলার সন্তুষ্টি ও লাইলাতুল কদর ইবাদতের মধ্য দিয়ে কাটানোই এতেকাফের মূল উদ্দেশ্য। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এতেকাফের বিষয়গুলো জেনে বুঝে যথাযথভাবে আদায় করার তৌফিক দান করুন। আমিন।